স্নান করানো হবে। অনেকক্ষণ চুপচাপ বসেছিল, আবার এবার আমাদের গপু স্নান হবে।
গোপুর সকালের খাবার হয়ে গেছে, এখন গপু চান করবে,
স্নান করবে। সবাই দেখতে থাকো।
আজকে জগন্নাথকে ওই নতুন জামাটা পরাবো, এইগুলো কিনলাম না।
আমাদের গপুদের ঠাকুর ঘর।
জগন্নাথ। পুরোনো ফুলগুলো ফেলে দিই,
সব হয়ে গেছে।
ঠাকুর ঘরটা একটু পরিষ্কার করে দিই।
জগন্নাথ দেবের ফুল টুলগুলো পরিষ্কার করা হচ্ছে। খুব আরাম করে গপু স্নান করছে।
ঘি দেওয়া হবে,
ঘি মাখানো হচ্ছে। ঘি, মধু, চন্দন সব কিছু দিয়ে আমাদের গপু স্নান করবে।
ভালো করে মালিশ করে দিই ঘি দিয়ে। ছোট ছোট হাত, ছোট ছোট পা। এবার মধু দেওয়া হবে।
একটু এদিক ঘুরিয়ে দে।
মধু দেওয়া হচ্ছে।
মধু দিয়ে স্নান করানো হচ্ছে আমাদের গোপুসোনাকে।
সবাই দেখো আমি করি।
কি সুন্দর আরাম জলে স্নান হচ্ছে।
খুব আরাম করে আমাদের গোপুসোনা স্নান করছে, দেখো কি সুন্দর হাসছে। ঠান্ডা জলে স্নান করে আমাদের গপু কি সুন্দর হাসছে।
গরমের সময় ঠান্ডা জলে চান করছে আমাদের গপু।
আমাদের গপু
এবার অগুরু দিয়ে চান করবে।
এবার অগুরু দিয়ে স্নান হবে।
অগুরু অগুরু দিয়ে চান করানো হচ্ছে। কি সুন্দর গন্ধ আসছে অগুরুর। দেখো কেমন করে চান করে। আবার জল দিয়ে চান করিয়ে দিলাম। এবার
এবার গোলাপ জল দেওয়া হবে।
গোলাপ জল। গোলাপ জল একটু ঢেলে নিই। এই গোলাপ জল দিয়ে চান করবে।
গোলাপ জলের গন্ধটা কি সুন্দর।
অনেক দূর পর্যন্ত গন্ধ যায়। গোলাপ জল দিয়ে চান হয়ে গেছে। এবার একটু লাস্ট বার এর জন্য জলটা ঢেলে দিই। এবার একটু ফুল দিয়ে চান করবে গপু। গাঁদা ফুলের পাপড়ি দিয়ে চান করছে। গোপুর কি আরাম। এবার একটু তুলসী পাতা দিয়ে দিই। ছোট তুলসী পাতাটা মাথায় দিয়ে দিলাম। এইবার জল দিয়ে চান করিয়ে গোপুর গা।
আমাদের গপু স্নান হয়ে গেছে, দেখো। না, গপু স্নান হয়ে গেছে।
গপু চকচক করছে।
গপু ঝকঝকে ভাবে স্নান হয়ে গেছে গপুর।
এবার গপুর জামাটা পরিয়ে দেবো।
এবার গপু জামা কাপড় পরবে।
গপু এবার জামাটা পরে নিই। গাটা খালি রাখলাম, খুব গরম তাই জন্য। সবাই গপু এবার মালা পরছে।
কেমন লাগছে সবাই বল। কেমন লাগছে?
হ্যাঁ, এটাই ভালো লাগছে, এই মুকুটটাই বেশি সুন্দর লাগছে, এটাই পরিয়ে দে। কেমন লাগছে দেখো।
দেখো আমাদের গপু কি সুন্দর লাগছে। গপু।